প্রথম পড়তে বলেন, প্রথমেতে বলেন,
হ্যাঁ, প্রথমতে এন মানুষ ভয় করে নামতে গিয়ে জানেন, এন ভয় করে, এন একটা কিছু আছে। কিছুদিন আগে মনে কুরবানি রোজা ঈদের আগে রোজা ঈদের মধ্যে একটা মানুষ এনে মারা গেছে।
এই এদিক দিয়ে আমরা বলি। হ্যাঁ,
হ্যাঁ, এন একটা লোক এন মারা গেছে কিছুদিন আগে, এই রোজার এইবার রোজার ঈদ রোজার ঈদে। আর আগামীতে গেছে এবার কুরবানিতে একটা লোক মারা গেছে নদীতে।
মানে এখানে যে গোসল করতে নামে মানুষগুলো, তো কি পানিতে কি টাইনা নিয়ে যায় না কি কিভাবে তারা?
হ্যাঁ, মানে কি বাজে তাহলে মারা গেছে এটা তো বলতাম না। না কিছু যে কোনো একটা জিনিস আছে, মানুষের সাঁতার জানে না বাচ্চারা, যেই মানুষটা সেই ছেলেটার নাম একমার এক ফুট, কথাটা বোঝেন, মানুষের একটা একমার ফুটে গঙ্গির মায়ের কত কিছু চায়, একমার এক ফুটে অনেক কিছু চায় না। তাই আমার সেইবার সেই ছেলেটা কি আছে দুই দিন পরে গিয়া পাইছে, ওই আমি বলাই গিয়া লাশ ভাইয়া উঠছে। এমন আবার আরেকটা এমন এসে আবার বলাই গিয়া হ্যাঁ ভাইয়া উঠছে, দুই কিছু দুইটা লোক মারা গেছে।
তার মানে এখানে যদি অনেকে গোসল করে, এই যে আপনারা দেখেন, দেখবেন যে এই যে এখানে অনেকে গাটলাটায় গোসল করে।
অনেক মানুষ গোসল করতে আছে, গোসল করতে
তবে আমার তালুই যে কথাটা এখানে বললো, সবচেয়ে ব্যাপার হইলো এখানে কেউ নামলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক মানুষ এখান থেকে উঠে না, কিন্তু সে সে লোকটাকে এখানে পাওয়া যায় না, পাওয়া যাইল ওই যে যে দেখেন ওই যে গ্রামটা, এই যে গ্রামটা, ওখানে যাইয়া বাইসা উঠে।
বুঝতে পারছি না আমি বলে ওই সেদিক গ্রামটা বলাই গিয়া।
তবে এই যে গ্রামটার এদিকে একটা বলয়াচর আর একটা আছে কিশোরগঞ্জ না?
হ্যাঁ, কৃষিগঞ্জ
হ্যাঁ, তো এখানে সবচেয়ে বেশি ডেঞ্জারাস হইলে কিশোরগঞ্জ না?
বলাই এটা আমরা গ্রামটা না, তিনটা গাঙ্গের মুখ পড়ছে গিয়া, ওই জায়গাটা তিনটা গাঙ্গের মুখ পড়ছে গিয়া।
হুম, তো এই তো তিনটা নদীর মুখ পড়ছে ওই জায়গাটার ভিতরে সবচেয়ে বেশি ডেঞ্জারাস।
হ্যাঁ, একটা পড়ছে আমি একটা যায় মুন্সিগঞ্জ।
আপনি যেই এই যে টাওয়ারটা, বড় টাওয়ারটা দেখতেছেন, এই টাওয়ারটার এইখানে তিনটা চক্কর কিন্তু আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এখানে নদীতে যারা গোসল করতে আসবেন, এটা মূলত মেঘনা, এটা মেঘনার প্রধান যে বুক। আমরা বর্তমানে মেঘনা ব্রিজের নিচে অবস্থান করতেছি।
হ্যাঁ বীর যেত।
আমাদের ওই পার হইল এই যে ফ্রেশ ফ্রেশ আর হইলো যে ক্রাউন সিমেন্ট এখানে বলা হয়, ক্রাউন সিমেন্ট, হলসিম, এগুলো এখানে আছে।
হ্যাঁ
তো বিভিন্ন ধরনের সমস্যা এখানে এসে অনেকে নদীতে গোসল করে। তবে ব্যাপারটা এইটা না তাহলেই, ব্যাপারটা হলো কি জানেন, মানুষ যখন এই যে অতিরিক্ত স্রোত থাকে না, এখানে স্রোতের এই যে দেখেন ওদিক থেকে যখন পানিটা আসে, এখানে যে পিলারগুলা, এই পিলারের কারণে এখানে স্রোত স্রোতটা একটু দ্বিগুণ হয়ে যায়।
হ্যাঁ, স্রোত বেশি যায়, উড়ে যায় স্রোত। হুম, বেশি
তো ওই ক্ষেত্রে অনেক বাচ্চারা যে অনেক সময় এটা উঠতে পারে না পানির স্রোতে নিচে।
উঠতে পারে না। হ্যাঁ, স্রোত উড়ে যায়,
এই যে এখানে দেখেন পানিগুলোর কী অবস্থা করতেছে, এই যে দেখুন এখানে এখনই দেখতে কিন্তু ভয় লাগতেছে। তো তখন তারা কিন্তু এই অবস্থানে যে পানির গুলাইতে গুলাইতে তাদেরকে নিয়ে যায়।
উড়ে যায়।
যাই হোক, আজকে আপনার কাছে এই কথা বলে অনেক ভালো লাগলো। তাই উনি আমাদের তালুই, আমাদের বাজান, যাই আমার বাজানের জন্য সবাই দোয়া করবেন। ওনারা এখানকার পরিস্থিতি সম্বন্ধে আমাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে, সবাই ভালো থাকবেন।